আমার হাতে যে ফোনটা আছে এটা হচ্ছিল Pixel 4a 5G। অবশ্যই এই ফোনটা 5G, যেহেতু 5G নাম আছে। ফোনটার সামনের যে ডিসপ্লেটা সেটা হচ্ছিল OLED এবং ফোনটার যে বডি সেটা হচ্ছিল প্লাস্টিকের। এবং এখানে একটা সুন্দর লক্ষণীয় বিষয় আছে, সেটা হচ্ছে হলো পাওয়ার বাটনটা সাদা, এটা প্রথমেই চোখে পড়ে। তো সাদা না হয়ে লাল হলে আমার মনে হয় চোখে একটু বেশি পড়তো। ফোনের যে ক্যামেরা কাটআউটটা আছে, এই ক্যামেরা কাটআউটটা আগেরকার যে ফোনগুলো আছে ওই ফোনগুলোর মতো এখন মডার্নের সাথে মিলে না। তো যদিও ফোনটা আগের, তো প্লাস্টিক বডি হওয়ার কারণে ফোনগুলোতে ভাঙা থাকতে পারে। আবার 3.5 mm headphone Jack আছে। আবার এই ফোনটার যে প্রসেসরের যে সেকশনটা আছে, প্রসেসরের দিক দিয়ে মোটামুটি চলে যাওয়ার মতো। পিক্সেল কোনোদিনই গেমিং ফোন ছিল না, এর উপরে এটা অনেক আগের পুরান ফোন, ওই হিসাবে এই ফোনটাতে Call of Duty, PUBG, Free Fire সবগুলো মোটামুটি আপনি চালিয়ে যেতে পারবেন, ই ফুটবলে খেলতে পারবেন। তো বেস্ট কোনো পারফরমেন্স এখান থেকে আশা করবেন না, আশা না করে ভালো। গেমিংয়ের জন্য আসলে কেউ পিক্সেল নেয় না। তো এই ফোনটাতে নেটওয়ার্ক ইস্যু আছে, এটা মাথায় রাখতে হবে। এবং ফোনটার বিল কোয়ালিটি তেমন ভালো না, ফোনটার গরম হয় এবং চার্জিং ব্যাকআপ কম। পিক্সেলের যে যে গুণ আছে পৃথিবীতে অবস্থিত সবগুলো এই পিক্সেল ফোন ডিভাইস হিসাবে বা পিক্সেলের সন্তান হিসাবে তার মাঝখানে সবগুলাই আছে। একটা সন্তানের মা যদি হয় চরিত্রহীন, বাচ্চাগুলো চরিত্রহীনের দিকে যাবে, সেটা আপনার মনে রাখতে হবে। আমি বলতেছি না সেটা চরিত্রহীন, তবে কি একটু সমস্যা আমরা লক্ষ্য করতে পারি। তবে এটা কাটাউটটা বাম সাইডে, এটা হচ্ছে অনেকটা রিয়েলমির মতো ডিজাইন বা রিয়েলমি পিক্সেল অনেকটা এরকম বলা যায়। ফ্রন্ট ক্যামেরার কাটআউটটা যথেষ্ট বড়, এটা একটু চোখে পড়তে পারে এবং বেজেলগুলো একটু বড়। 2025-এ ফোনের সাথে কোনোভাবে চলে না। তবে যদি আমরা 8-10 হাজার টাকার আশেপাশে কিছু বেশি বা কিছু কমে এটার ফোনটার তুলনা করি, তাহলে এই ফোনটা নেওয়ার মতো ফোন। এবং যারা পিক্সেল ফ্যান আছেন, পিক্সেলের যে সফটওয়্যার স্টক ইউআই এটা মারাত্মক স্মুথ, ফোনটা ভয়ানক স্মুথের কাতারই পড়ে। তবে এই ফোনটার কিছু কিছু ছোটোখাটো সফটওয়্যার ইস্যু আছে, যে ইস্যুটার মধ্যে একটা হচ্ছে হলো এটা যদি আমরা ডাটা অন করতে চাই তাহলে উপরের দিকে প্রথমে টান দিতে হবে এবং এখানে যেয়ে এরপর বন্ধ করতে হবে, এটা একটু ভেজালের মধ্যে পড়ে। তো এছাড়া এই ফোনটাতে তেমন কোনো সমস্যা লক্ষ্য করার মতো না। যে টাইপ সি পোর্টটা আছে সেটা হচ্ছিল 2.0, স্পিডটা একটু কম, এর মধ্যে সিঙ্গেল স্পিকার আছে, স্টেরিও স্পিকার নাই। তবে ক্যামেরা যে আছে সেটা হচ্ছিল একটা আলট্রা ওয়াইড এবং একটা নর্মাল ক্যামেরা, মেইন ক্যামেরা। তো আলট্রা ওয়াইড ক্যামেরা চলনসই, লো লাইটে খারাপ আচরণ করে এবং মেইন ক্যামেরাটাও চলনসই, লো লাইটে খারাপ আচরণ করে। তবে এটা প্রসেসিংয়ের উপরে বেঁচে থাকে ফোনটা, সবটাই প্রসেসিং যতটুকু ভালো ওই হিসাবে ক্যামেরাটা ভালো পারফরমেন্স করে। তবে ক্যামেরার পারফরমেন্স আহামরি ভালো না, প্রসেসিংয়ের পারফরমেন্স খুবই ভালো। তার একটা উদাহরণ হচ্ছিল এই ফোনটাতে যে কোনো ধরনের ছবি তোলার পরে মারাত্মক সময় নেই একটা প্রসেসিং হইতে হইতে, এবং কয়েকটা ছবি তুললে ফোনটা গরম হয়ে যায়। ভিডিওতে 4K 60 আছে, সব কিছু মিলে 10,000 টাকায় যদি আপনি পিক্সেল ফ্যান হয়ে থাকেন তাহলে ফোনটা নিতে পারেন। যদি আপনি পিক্সেল ফ্যান না হয়ে থাকেন তাহলে এই দামে আরও ভালো ভালো বেটার অপশন আছে। এর মাঝখানে আছে হলো স্যামসাংয়ের এস সিরিজের কিছু ফোন আছে, বা আইফোনের কিছু ফোন আছে, বা অ্যান্ড্রয়েডের মধ্যে গেলে আরও বেটার কিছু অপশন পাবেন, যেমন Xiaomi Note সিরিজের কিছু ফোন পেয়ে যাবেন। সব কিছু মিলে এই ফোনটাতে আপনি AMOLED display পাচ্ছেন, যা যাই পাচ্ছেন সেটি খুব ভালো পাবেন। তো যেগুলো আমি জিনিস মিস করবেন সেটার জন্য আপনার আফসোস থেকে যাবে। ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, ভালো না লাগলে ডিসলাইক দেবেন।